যদি জুলাই সনদ পেতে হয় তাহলে প্রবাসীরা কেন পাবে না? এই প্রবাসীদের পক্ষ থেকে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার আরো অন্যান্য যারা ছিল এই ছাত্র সমন্বয়কদের এই পাঁচই আগস্টের পক্ষে প্রতিবাদ করেছে, ডিফেন্সের বিপক্ষে গিয়েছিল, প্রশাসনের বিপক্ষে গিয়েছিল, সেনাবাহিনীর বিপক্ষে আমরা প্রতিবাদ করেছি, সকল সোশ্যাল মিডিয়া যারা প্রবাস থেকে বিদেশ থেকে প্রতিবাদ করেছে, আমরা প্রতিবাদ করেছিলাম। তাহলে জুলাই সনদটা কারা পাওয়ার যোগ্য সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। খালি দেখতেই পাচ্ছি যে নাগরিক এনসিপি পার্টি, এনসিপি পার্টির সদস্যরা, নেতাকর্মীরা তারা শুধু মানে একটাই জুলাই সনদপত্র চাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদপত্র যেন সম্পূর্ণ করা হয়। আসলে আমি এই জিনিসটা বুঝি না যে জুলাই জুলাইয়ের সনদপত্রটা কি এবং এই সনদপত্রের মধ্যে কি লেখা থাকবে বা এই সনদপত্র কাকে দেওয়া হবে বা কি কারণে দেওয়া হবে। যদি মনে করা হয় যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় যারা বিজয়ী হয়েছে, বীর উত্তম, বীর মানে বীর প্রতীক, বীর বিক্রম, বীর উত্তম, বীর শ্রেষ্ঠ, এরকম উপাধি তাদেরকে দিয়ে দেশে তাদেরকে হিরো বানানো হবে, তো সেই বিষয়ে আমাদের কিছু কথা জানার দরকার বা জানতে হবে বা বলতেও হবে। জুলাইয়ে যদি এরকম কোনো বীরত্বের কোনো সার্টিফিকেট কাউকে দেওয়া হয়, কয়জনকে আপনারা দিবেন? প্রশ্ন হচ্ছে আপনারা কয়জনকে সরকার দিবেন? কারণ এই আন্দোলনটা কোটা আন্দোলনের ইস্যু শেখ হাসিনা মেনে নিয়েছিল। এরপরে বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলন ঘোষণা দেওয়া হয়েছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন, জামাত, শিবির এবং সাধারণ পাবলিক, রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা, শিক্ষক সমিতি, প্রফেসর, যত উকিল, অ্যাডভোকেট, ডাক্তার, তারপর আপনার শ্রমিক, আপনার গার্মেন্টসের শ্রমিকরা সবাই একযোগে এই শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং এখানে হাজার হাজার লোক নিহত হয়েছে, এখনো প্রচুর পরিমাণ মানুষ আহত হয়েছে। কিন্তু সার্টিফিকেটটা কে পাবে? এই মানে জুলাইয়ের সনদপত্র সার্টিফিকেট কে পাবে? এখানে লক্ষ নয়, কোটি কোটি মানুষ আন্দোলন করেছে। তার মধ্যে বিদেশে যারা প্রবাসীরা ছিল, শতকরা নব্বই পার্সেন্ট লোক এই আওয়ামী লীগকে হটানোর জন্য প্রতিবাদ করে গেছে, যা এটা সতেরো বছর যাবৎ প্রবাসীরা প্রতিবাদ করে গিয়েছিল। পাঁচই আগস্টের ইস্যু নিয়ে এই শেখ হাসিনাকে মানে তাকে পতনের জন্য সর্বোচ্চ মেধা দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করেছিল প্রবাসী ভাই বোনেরা, সর্বোচ্চ। এবং তারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে দেশকে মানে অচল করে দিতে চেয়েছিল যে রেমিটেন্স না আসলে দেশের অর্থনৈতিক দুর্বল হবে, শেখ হাসিনা বাংলাদেশের আন্দোলনের মুখী হবে এবং রেমিটেন্স দিক দিয়েও তারা দুর্বল হবে, চতুর্দিকে সে পদত্যাগ করতে বাধ্য হবে অথবা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, একটা না একটা সিদ্ধান্ত আসবেই। এটাই কিন্তু প্রবাসীরা করেছে। সেই প্রবাসীদের মানে প্রতিবাদে শেখ হাসিনা কিন্তু অনেকবার এবং প্রবাসীদের কাছে বলেছিল যে আপনারা টাকা পাঠান, ব্যাংকে টাকা পাঠান, দেশের উন্নয়নের জন্য সহযোগিতা করুন। এবং আপনারা জানেন শেখ হাসিনার আত্মীয় এই যে আপনার আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং এইভাবে হাত জোর করে বলেছিল, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা টাকা দেশে পাঠান, দেশে পাঠালে দেশ উন্নত হবে। ওই যুদ্ধ অবস্থায় পাঁচই আগস্টের ইস্যু অবস্থায় উনি কিন্তু হাত পাওয়া ধরেছিল প্রবাসীদের কাছে, কোনো কিন্তু ছাত্র সমন্বয়কদের কাছে বা ছাত্র আন্দোলনের কাছে কারো কাছে কিন্তু ওনারা হাত পাওয়া ধরে না, একমাত্র প্রবাসীদের কাছে হাত পাও ধরেছে যেন তারা বাংলাদেশে টাকা পাঠায় এবং বাংলাদেশকে চাঙ্গা করে, বাংলাদেশকে শক্তিশালী করে। তো প্রবাসীরা এত সুন্দর ভূমিকা পালন করেছিল এই শেখ হাসিনাকে সরানোর জন্য, মানে দেশকে মানে এগিয়ে নেওয়ার জন্য তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে যদি জুলাই সনদ পেতে হয় তাহলে প্রবাসীরা কেন পাবে না? এই প্রবাসীদের পক্ষ থেকে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার আরো অন্যান্য যারা ছিল এই ছাত্র সমন্বয়কদের এই পাঁচই আগস্টের পক্ষে প্রতিবাদ করেছে, ডিফেন্সের বিপক্ষে গিয়েছিল, প্রশাসনের বিপক্ষে গিয়েছিল, সেনাবাহিনীর বিপক্ষে আমরা প্রতিবাদ করেছি, সকল সোশ্যাল মিডিয়া যারা প্রবাস থেকে বিদেশ থেকে প্রতিবাদ করেছে, আমরা প্রতিবাদ করেছিলাম। তাহলে জুলাই সনদটা কারা পাওয়ার যোগ্য সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। সেই বিষয়গুলো দেশবাসী অবশ্যই আপনারা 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 প্রশ্নের উত্তর দিবেন। এবং যারা বাংলাদেশে আন্দোলন করেছে, কোটি কোটি মানুষ আন্দোলন করেছে, ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করেছে, তারাও এটা এটা এটার সাথে যুদ্ধ করেছে, এটাও তাদের একটা অংশ। তো এখন জুলাইয়ের সনদপত্রটা কারা পাবে? নাগরিক পরিষদে যারা আছে তারা কি পাবে, নাকি যারা মারা গেছে, যুদ্ধ অবস্থায় মারা গেছে বা যারা আহত অবস্থায় আছে তারা পাবে? এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার করতে হবে। আমরা আমরা জানতে চাই, কারণ এই দেশ আমাদের, আমাদের ভাবতে হবে দেশ কিভাবে যাবে। আর আমরা এনসিপির কথায় যদি আসি, তারা আসলে সোনার চামচ মুখে দিয়ে তারা জন্ম হয়েছে, তাদের চাল চলন, রাজনৈতিক কথাবার্তার ঢং, তারা রাজকীয় হালেভাবে তারা চলতেছে। এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়, ওনাদের মনের আকাঙ্ক্ষা বিভিন্ন ব্যক্তিদেরকে শিখিয়ে শিখিয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা পাঁচ বছর থাকতে চাই। অথচ সতেরো বছর এই বিএনপি সরকার যেভাবে নির্যাতনভাবে নিপীড়ন হয়েছে, এই প্রায় প্রায় এক কোটির উপরে মানুষের নামে মামলা, বিএনপি নেতাকর্মীর মামলা, সত্তর লক্ষ মানুষ জেল খেটেছে, বাড়ি ঘর ছেড়েছিল। তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তখন কিন্তু সবাই বলেছিল যে বিএনপি ক্ষমতা না আসা পর্যন্ত এই এই দেশ ঠিক হবে না, শেখ হাসিনার পতন হবে না। বিএনপি ছাড়া কোনো একটা দলের ক্ষমতা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার? তারপর রাজপথে কিন্তু বিএনপি ছিল। আপনারা ভাববেন না যে আমি বিএনপির জন্য কথা বলছি, যেটা লিগেল এই সতেরো বছর ধরে কাজ করছে। তো এই বিষয়গুলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লন্ডনে গিয়েছিলেন, তারেক রহমান সাহেবের সাথে একটা সুন্দর একটা গঠনমূলক একটা তারা মিটিং করেছেন রাষ্ট্র বাংলাদেশ নিয়ে, আগামী নির্বাচন নিয়ে। এরপরের থেকে এনসিপির মাথা গরম হয়ে গেছে, জামাতের মাথা, জামাতে ইসলামের মাথা গরম হয়ে গেছে। কেন কেন করবেন? কারণ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, তার সাথেই তো রাজনৈতিক দল মানে বসে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সারা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার পঁচিশ পার্সেন্ট, মানে তার তিন ভাগের এক ভাগও তো জনসংখ্যা, মানে বিএনপির তিন ভাগের এক ভাগও সারা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার এক ভাগও নাই। সেটা কি আপনারা ভুলে গেছেন? তো যা যেখানে যাকে মূল্য সেখানে তাকে দিতে হবে। একটা কথা মনে রাখবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ, তার গর্বিত সন্তান জনাব তারেক রহমান সাহেব। জিয়াউর রহমান দেশের জন্য কি করেছেন নতুন প্রজন্ম অনেকেই জানে না। বাংলাদেশের একমাত্র রাষ্ট্র গড়ার কারিগর হচ্ছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন। আর বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। উনি বাংলাদেশের জন্য কি করেছেন, ওনার আচার আচরণ, ভদ্রতা, সেগুলো ইয়াং জেনারেশন অনেকে সতেরো বছর যাবৎ নির্বাচনের বাইরে ছিল, ক্ষমতার বাইরে ছিল বিএনপি, অনেকেই জানেন না। বেগম খালেদা জিয়া নামে সার্চ করেন, ওনার বেগম খালেদা জিয়া কি কি দেশের জন্য উন্নয়ন করেছে, নিঃস্বার্থভাবে কি করেছে। তারপরও শেখ হাসিনার অত্যাচারে, নিপীড়ন, নির্যাতনে উনি দেশ ছেড়ে পালিয়ে যান। ওনাকে অনেক অফার দেওয়া হয়েছিল, আপনি রাজনীতি ছেড়ে দেন, বিদেশে চলে যান, এই দেশ আওয়ামী লীগ চালাবে। যদি শেখ খালেদা জিয়া যদি নিজের স্বার্থ দেখতো, বৃদ্ধ বয়সে এক সন্তানকে হারিয়েছে আরাফাত রহমান কোকো সাহেবকে, আর আরেক সন্তানকে নাতি পুতি নিয়ে লন্ডনে উনি সুখী থাকতে পারতেন, যদি দেশের জনগণকে যদি উনি ভালো না বাসতেন, জনগণের চিন্তা না করতেন, গণতন্ত্রের কথা চিন্তা না করতেন, তাহলে কিন্তু উনি ঠিকই লন্ডনে চলে যেতেন। আজকে বাংলাদেশে উনি ধুকে ধুকে বিনা চিকিৎসায় উনি কষ্ট করে মানে কষ্ট কষ্ট পেয়েছেন, তারপর জনগণের পাশে থেকে গণতন্ত্র উদ্ধারের জন্য উনি কাজ করে গেছেন। সেই খালেদা জিয়া দেশের জন্য কি করে গেছেন একবার আপনারা গুগলে সার্চ করে দেখবেন। আর এনসিপি পার্টিরা যদি দেখা যেত স্বার্থের জন্য বিএনপির জন্য ওনারা কাজ করছে বা বিএনপির সাথে মিটিং করছে, এখন এনসিপি পার্টিরাই চাইবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেই দেশ ত্যাগ করে চলে যাক, আজকেই ত্যাগ করে চলে যাক। আর ওনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর নির্ভর করে ওনারা ভাবছিল সচিবালয়, সচিবালয় থেকে শুরু করে এসপি, ডিসি, ডিআইজি, বড় বড় বন্দরের চেয়ারম্যান, বড় বড় রাজুকের চেয়ারম্যান, আপনার তিতাসের চেয়ারম্যান, আপনার দুদকের চেয়ারম্যান, এনবিআর এর চেয়ারম্যান, আপনি মনে করেন সমস্ত যত বড় বড় ডিপার্টমেন্ট আছে সব কিছু কিন্তু তারা নিয়ন্ত্রণ করেছে। তাদের ইশারা ছাড়া কোনো কিছু না। সচিবালয়ের প্রত্যেকটা জায়গায় তাদের অবস্থান, ছাত্র সমন্বয়কদের অবস্থান, তারা যা বলতো ওদেরকে এভাবেই পোস্টিং করা হতো। আর সেই পোস্টিংগুলো কিন্তু বিনা পয়সায় হতো না, শত শত কোটি টাকার বিনিময়ে বড় বড় জায়গাগুলো পোস্টিং করা হতো। এগুলো কিন্তু আমরা আপনাকে বারবার মেসেজ দিচ্ছি, কারণ দেশ আমাদের, এইসব দুর্নীতি আমাদের রুখতে হবে। আওয়ামী লীগকে সরাই যদি আমরা আরেক দুর্নীতিবাজদেরকে সুযোগ দিই, সেগুলো তো আমাদের জন্য অন্যায়। যারা প্রতিবাদ করে, যারা প্রতিবাদ না করে, তাহলে পার্থক্যটা কতটুকু হচ্ছে? আমি প্রতিবাদ করব, সেটা আমার জন্য লিগেল, আমি দেশপ্রেম আমার আমার লিগেল আছে গণতন্ত্র অনুযায়ী, আমার দেশের জন্য ভালো কিছুর জন্য প্রতিবাদ করব। অন্যায় তারাই করে, যারা প্রতিবাদ দেখে তারা চুপ করে, তারাও কিন্তু এই দুর্নীতির সাথে সামিল। যদি আমি প্রতিবাদ না করি, বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত, আপনি বিবেক দিয়ে কাজ করবেন, এই দেশ আমার আপনার সকলের, এই বিষয়গুলো মানতে হবে। তো এখন এনসিপি চাচ্ছে, এনসিপির তো পুরো স্বপ্ন ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিয়ে সবাইকে মাইনাস করে দেয় এনসিপি, এই বিশ পঞ্চাশ জন, একশো দুইশো পাঁচশো লোক নিয়ে ওনারা রাষ্ট্র ক্ষমতা তিনশো আসন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে। যারা একটা মেম্বার হওয়ার যোগ্যতা যাদের নাই, মেম্বার হওয়ার সমর্থন তাদের জনবল নাই, তারা এর তিনশো আসন দিয়ে দেবে। এই হ্যাডমগুলো তারা কোথায় পেয়েছিল? এখন যখন দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তারেক রহমান সাহেবের সাথে মিটিং করে, তাদের তো কলিজায় পানি নাই, তাড়াতাড়ি জুলাই সনদপত্র দিতে হবে। এই জুলাই সনদপত্রটা কাকে দিবে, কিভাবে দিবে, এই সনদপত্র দিয়ে কি হবে, সেইগুলো আমাদের জানতে হবে। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং পেজটা ফলো দিয়ে থাকবেন। আমার এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের সকলকে দিতে হবে এবং দেওয়া উচিত আমি মনে করি। এই প্রশ্নগুলো আপনাদের, এটা দেশের ভালোর জন্য আমরা বলছি। শেখ হাসিনা পতনের জন্য শুধু আপনার ছাত্র সমন্বয়করা এই সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ শুধু ঢাকা না, সারা বাংলাদেশে আনাচে কানাচে ইউনিয়ন পর্যায়ে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক সবাই আন্দোলন সংগ্রাম করেছিল। নয় আপনার দুই চার পাঁচ লক্ষ লোক আন্দোলন করেছিল, দশ লক্ষ ছাত্র আন্দোলন করেছিল। এই আন্দোলন মুড দিয়েছিল মিনিমাম চার থেকে পাঁচ কোটি লোক আন্দোলন করেছিল। ওই এখন যদি ছাত্র সমন্বয়কদের অধীনে যদি এই আন্দোলন হতো, এনসিপির পক্ষে যদি আন্দোলন হতো, তাহলে এনসিপি মিটিং করলে মাত্র একশো দুইশো লোক, তিনশো লোক, পাঁচশো লোক, এক হাজার লোক হয়। তাহলে তাদের নেতাকর্মী তো আছে দুই চার পাঁচ হাজার লোক, তাহলে এক হাজার লোক হবে কেন মিটিংয়ে? এই বিষয়গুলো আমাদের কমন সেন্সে ইউজ করতে হবে। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবে।